বাংলাদেশের কারেন্ট সিচুয়েশনের ওপরে আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। অবশ্যই যে দুটি আপডেট আপনাদের কাছে দেব সেই দুটি আপডেট আমরা পেয়েছি বাংলাদেশের একটি প্রথম সারির গণমাধ্যম চ্যানেল I অনলাইনের তরফ থেকে। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে যে আপডেটটা দেব, মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ। আবারও mobile internet four G network বন্ধ করা হয়েছে। আজ রবিবার চৌঠা অগস্ট বেলা বারোটার পর সরকারি একটি সংস্থার নির্দেশে ফোর জি সেবা বন্ধ করা হয়। ফোর জি বন্ধ থাকলে মোবাইল ইন্টারনেট ব্যবহার করা যায় না, তখন শুধু টু জির মাধ্যমে কথা বলা যায়। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী বারো কোটির বেশি। মোবাইল অপারেটরদের আজ সরকারি একটি সংস্থা বলেছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ফোর জি নেটওয়ার্ক বন্ধ থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ থেকে সংঘাতের জেরে গত সতেরোই জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠেরোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পাঁচ দিন পর গত তেইশে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সমিতি পরিসরে ফেরে আর দশ দিন পর গত আঠাশে জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। কিন্তু বন্ধ ছিল মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম। এছাড়া টিকটকও বন্ধ রাখা হয়। অন্যদিকে ব্রডব্যান্ড সংযোগে ইউটিউব চালু থাকলে মোবাইল ডেটায় তা বন্ধ ছিল। গত একত্রিশে জুলাই বেলা দুইটার পর থেকে বাংলাদেশে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালু করা হয়। তবে শুক্রবার দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্ল্যাশ বন্ধ করা হয় ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়। সেদিন সাড়ে পাঁচ ঘন্টার পর তা আবার চালু করা হয়েছিল। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গার সংঘর্ষের ঘটনা ঘটছে। বিভিন্ন স্থানে নিহত ও গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া যাচ্ছে। সেকেন্ড যে আপডেটটি নিয়ে আমরা এখন কথা বলবো, সেই আপডেটটিও চ্যানেল I অনলাইনের তরফ থেকে আমরা পেয়েছি। আন্দোলন চালিয়ে যেতে সমন্বয়কদের বার্তা। দেশ জুড়ে চলছে বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে অসহযোগ আন্দোলন। সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরকম অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক একযোগে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছয়ই August long march to Dhaka কর্মসূচি সহ নতুন কর্মসূচির বার্তা দিয়েছেন। রবিবার চৌঠা অগস্ট দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন। বার্তায় আগামীকালের পাঁচই অগস্ট সোমবার সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়ার স্থানসমূহে শহীদ স্মৃতিফলক উন্মোচন করার ঘোষণা দেওয়া হয়। এছাড়া ঢাকায় সকাল এগারোটায় শাহবাগে শ্রমিক সমাবেশ, বিকেল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশ এবং সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। ছয়ই অগস্ট মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এদিন সারা দেশের ছাত্র, নাগরিক, শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানিয়ে দুপুর দুটোয় শাহবাগে জমায়েত হওয়ার কথা বলা হয়। ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় এসো জনতা স্লোগানের মাধ্যমে এই বার্তা দেওয়া হয়। এছাড়াও সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করার নির্দেশ দেওয়া হয়। সমন্বয়করা বলেন, যদি ইন্টারনেট অ্যাকাউন্ট যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদেরকে গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ নাও থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই রাজপথ দখলে রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।